একদম এই কর্নার থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত, আর মাঝখানে একটু রাস্তা রেখেছি যাওয়ার। আবার এই পাশে দিয়েছি যে লাউ গাছ, মিষ্টি কুমড়ার গাছ, শশার গাছ, তারপরে এগুলো হচ্ছে পুঁই শাক, তারপরে লাউ লাউ গাছ, এই যে জুকিনি, এই পাশে করলা, তারপরে এই যে দেখ কত সুন্দর সুন্দর টমেটো ধরেছে, টমেটো গাছ, ডাঁটা শাক, তারপরে আছে এই যে বাঁধাকপি, লেটুস পাতা, আর এই পাশটা তো পুরো আলু লাগানো, আলুর ক্ষেত। মাঝে মাঝে মিষ্টি কুমড়া হয়েছে একদম এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত। তারপরে ওই পিছনের দিকে আছে ডাঁটা শাক, ধনিয়া পাতা, তারপরে পিছনে আর একটু লাল শাক আছে, তারপরে আছে কচু শাক। মানে বাংলাদেশের মোটামুটি সব ধরনের সবজি লাগানোর চেষ্টা করেছি, কারণ আমরা বাঙালি, শাক সবজি খেতে অনেক পছন্দ করি। তারপরে তারপরে এই যে ফুলকপি, অলরেডি ফুলকপি ধরা শুরু করেছে। তারপরে এখানে আছে বিটকপি, অনেক সুন্দর এই যে বিটকপি নামতে শুরু করেছে। আর এই পাশে আছে আমার পালং শাক, তারপরে বেগুনের গাছ, সব কিছুতে ধরা শুরু করেছে। আরো আছে সিম গাছ আছে, সিম গাছেরটা তো বলাই হয়নি, মরিচ আছে, অনেক কিছু লাগিয়েছি আমরা। শশা আছে, এই যে এটা বড় বড় শশা, এখানে শশা আসতে শুরু করেছে, এটা বড়। আবার বাংলাদেশি শশাও আছে, এই যে এই পাশে এগুলো বাংলাদেশি শশা। তারপরে এই যে লেটুসের শাক আছে, অনেক সুন্দর বড় বড় হয়েছে। আর মিষ্টি কুমড়াগুলো দেখাই, কত সুন্দর মিষ্টি কুমড়া ধরা শুরু করেছে। এটা হচ্ছে কালো রঙের, এই যে এই পাশেরটাও কালো রঙের। তারপরে আছে সাদা মিষ্টি কুমড়াগুলা, পাতার ফাঁকে ফাঁকে অনেক মিষ্টি কুমড়া ধরেছে। তারপরে এটা হচ্ছে ক্যালি শাক, কানাডিয়ান যে কালি শাকগুলা সেটা, এই যে এটা অনেক সুন্দর হয়েছে। তারপরে আছে মূলা শাক, অনেক কিছু অনেক কিছু লাগিয়েছি। তো আপনাদেরও যার যার একটু একটু জায়গা আছে এরকম সুন্দর লাগাবেন, দেখবেন অনেক সুন্দর। আর নিজের গাছের করা শাকসবজি খেতে তো অনেক মজা।
স্ট্রবেরিও আছে, অনেক কিছু আছে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।